Welcome to your city Rangpur, most beautiful city in Bangladesh.
L'âme en peine, il vit mais pas la peine. Il attend devant cette photo d'antan.
রঙের রসে ভরপুর আমার প্রিয় বিভাগ রংপুর। এই রংপুর বিভাগে ঐতিহাসিক কারমাইকেল কলেজ। এই কারমাইকেল কলেজের 109তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রংপুরে এক বিরাট আয়োজন। এই উপলক্ষে অনেক সুন্দর একটি মেলা বসেছে। আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো এই সুন্দর মেলাটি। ভিডিও শুরু করার আগে কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। তাহলে চলুন শুরু থেকে শুরু করি আজকের ভিডিও।
আমার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়।
রংপুরের গৌরব ঐতিহ্যের নাম কারমাইকেল কলেজ। আজ এই ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান উদযাপন করছে তার ১০৯তম প্রতিষ্ঠা বার্ষিকী। সকাল থেকে কলেজ প্রাঙ্গণ যেন উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছে। চারপাশে হাসির কলরব, সাজসজ্জা, ঝলক আর ছাত্রছাত্রীদের আনন্দের মুখর এক প্রাণবন্ত পরিবেশ হয়ে উঠেছে কারমাইকেল কলেজের ক্যাম্পাস। প্রবেশদ্বার থেকে শুরু করে প্রতিটি রাস্তা সবকিছুতেই ফুটে উঠেছে শতবর্ষের গৌরবের ছায়া। আজকে তার প্রতিষ্ঠা বার্ষিকী। হ্যাঁ, আমি কথা বলছি আমাদের প্রিয় রংপুর বিভাগের ঐতিহাসিক কারমাইকেল কলেজের কথা। রঙের রসে যেমন ভরপুর, তেমনি ভরপুর কারমাইকেল কলেজের আজকের দৃশ্য। চোখে দেখার মতন ফুটে উঠেছে চারদিকটা, যেন ঝলমল করছে আর কিছু বলতে চাচ্ছে। হ্যাঁ, আমার আজকে জন্মদিন। এই আয়োজনের অন্যতম আকর্ষণ দুই দিনের বিশাল ব্যাপী মেলা। মেলায় রয়েছে হরেক রকমের পিঠা, মিষ্টি ও ঐতিহ্যবাহী খাবারের আয়োজন। নারকেল পিঠা, চিতই, ভাবা, পাকান, পাটিসাপটা থেকে শুরু করে নানান মিষ্টি সবই পাওয়া যাচ্ছে এই রঙিন মেলায়। স্থানীয় কারিগর এবং ছাত্রছাত্রীদের হাতেই তৈরি হচ্ছে এইসব সুন্দর খাবারগুলো। শিক্ষার্থীদের তৈরি নানান পণ্য ও দর্শনার্থীদের নজর কাড়ছে। এক কথায় মেলা যেন রংপুরের ঐতিহ্য ও সংস্কৃতির মিলন মেলা। আপনারা দেখলে অবাক হবেন, এখানে পাট থেকে শুরু করে পলের তৈরি সবই পণ্য এখানে বিক্রি হচ্ছে এবং পাওয়া যাচ্ছে। দুপুরের পর থেকে বাড়তে থাকা মানুষের ভিড়। মঞ্চে শুরু হয় নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, নাচ, গান, নাটক সব মিলে এক প্রাণবন্ত উৎসবমুখর পরিবেশ হয়ে ওঠে কারমাইকেল কলেজের ক্যাম্পাস। ছাত্রছাত্রীদের হাসি মুখ, শিক্ষকদের অংশগ্রহণ, দর্শকদের উচ্ছ্বাস, সবকিছু মিলে কারমাইকেল কলেজ যেন রূপ নিয়েছে এক মহা উৎসবে। সত্যি এখানে আসলে মনটা ভরে যায়। কেউ শাড়ি পরেছে, কেউ আবার লুঙ্গি পাঞ্জাবি পরে ঘুরতেছে, যেন রংপুরের ইতিহাসকে সুন্দর করে জানান দিয়েছে। এবং সেই সঙ্গে বই মেলা কি নেই এই সৌন্দর্যকে ঘিরে। এই মেলাটি সত্যি অসাধারণ লেগেছে। মেয়েরা শাড়ি পরেছে, ছেলেরা পোশাক পরেছে, পাঞ্জাবি পরেছে, আবার কেউ লুঙ্গি পরে এসেছে। চারদিকের পরিবেশ ফুটে উঠেছে এক রঙিন মুহূর্তে। তো আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখলেন, কি কোথায় ছবি তুলেছেন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন। সূর্য ডুবে গেলে কলেজ প্রাঙ্গণে যেন এক নতুন রূপ নেয়। চারপাশে ঝলমল করছে রঙিন আলোকসজ্জা। লাল, সবুজ, নীল, হলুদ বাতিগুলো ঠিক তারার মতো ঝিলমিল করছে পুরো ক্যাম্পাস জুড়ে। রাতের আকাশে সেই আলো কারমাইকেল কলেজ যেন আরো সুন্দর ও প্রাণবন্ত জীবন ফিরে পেয়েছে। জনসমুদ্রের মধ্যে বাজতে থাকে সুরের ঢেউ, তরুণ তরুণী উচ্ছ্বাস মেতে ওঠে সবাই। এক শতকের বেশি সময় ধরে জ্ঞানের আলো ছড়িয়ে আসছে রংপুরের কারমাইকেল কলেজ।
এক
আজকের এই উৎসব শুধু আনন্দ নয়, এটা এক ইতিহাসের উদযাপন। এই প্রতিষ্ঠান থেকে তৈরি হয় অসংখ্য গুণী মানুষ, যারা বাংলাদেশের গর্ব হয়ে দেশে বিদেশে আলো ছড়াচ্ছে। এই প্রতিষ্ঠান বার্ষিকী আমাদের শেখায় ঐতিহ্য, ইতিহাস, অতীত তা ভবিষ্যতের প্রাণের অনুপ্রেরণা।
খায়
আমি মোহাম্মদ মুসা কাজিম দেখাচ্ছি আপনাদের রংপুরের প্রাণ কারমাইকেল কলেজের উৎসবের রঙিন মুহূর্ত। এই ছিল আজকের ভিডিও। সকলকে অনেক বেশি ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন। শেষে আরেকটি কথা জানিয়ে দেই, দেখতে হলে জানতে হলে ফলো করতে হবে আমার এই সুন্দর পেজটি। আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠান 1916 সালে, অবস্থান রংপুর শহর, বাংলাদেশ।
এক
109তম প্রতিষ্ঠান বার্ষিকী উদযাপন 2025 সাল। 2 দিন ব্যাপী মেলা, সাংস্কৃতিক পরিবেশ সন্ধ্যা, কনসার্ট, পিঠা উৎসব, রাতের আলোকসজ্জা ও ইতিহাস প্রাঙ্গণ।